এই রান্নাঘর, এই বাসন, এই মাছ, সবজি, এগুলোই শুধু খাবার না, এগুলো আমাদের গ্রামের আসল জীবন, এগুলোই আমাদের জীবনের শুরু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে আসলাম আবার নতুন আরেকটি ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সকাল সকাল ফ্রিজ থেকে বের করে নিলাম ইলিশ মাছ। আর আজকে রান্না করব নিজের হাতে লাগানো গাছ, সেই গাছের বেগুন। অনেকগুলো বেগুন ধরছে, তো সেই বেগুন দিয়েই ইলিশ মাছ রান্না করব। তো বিশ্বাস করো আজকে কোনো সবজি ছিল না ঘরে, মাছও ছিল না ঘরে। তো একটা ইলিশ মাছ কিনে রাখছিলাম যে ছেলে মেয়ে হুটহাট করে অনেক সময় ইলিশ মাছ খেতে চায়, তো একটা রেখে দিলাম, পরে রান্না করব, সেই মতেই রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু রান্নার কিছুই নেই, তার জন্য সব মাছটা বের করে নিলাম। আর ভাবলাম যে আর কিছু যেহেতু রান্না করব না সাথে, তাহলে শীতের দিন একটা সবজি দিয়ে রান্না করলে খুব মজা হবে। তো গাছ থেকে যে বেগুনগুলো পেরে তারপরে রান্না করবো এটাই চিন্তা করলাম। যেহেতু বেগুনগুলো সার বিষ ছাড়া অনেক সুন্দর, বেগুনগুলো চকচক করছে শরীরটা, যেন যখনই রান্নাঘরে ঢুকি বেগুনগুলো চোখে পড়ে আগে। তো ভাতটা প্রায় আমার হয়ে গেছে। মাটির চুলায়ও রান্না করি, গ্যাসের চুলায়ও রান্না করি। যেদিন একটু আমার তাড়াহুড়ো থাকে, কাজের কোনো গোছ নেই, সকালবেলা অনেকটা বেলা হয়ে যায়, সেদিনই কী করি, গ্যাসের চুলায় ভাতটা বসিয়ে দিয়ে তারপরে বাহিরের যে টুকটাক কাজগুলো হয় সেগুলোই করি। তো ভাতটা ফ্যান গেলে নিলাম। আর এখানে দেখো আমার শাশুড়ি মা নতুন ধানের যে চালগুলো হয় সেগুলো আনছে, মানে মেশিনে করে ভাঙ্গায় আনছে। তো আনার পরে যে খুদগুলো বের হয়েছে সেগুলো আমাদেরকে দিল কিছু, কারণ আমার ছেলে মেয়ে খুদের ভাত খেতে খুব পছন্দ করে। তো বলে রাখছিলাম, তার জন্য মেয়েকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর এইখানে দেখো গাছের বেগুনগুলো তোমাদেরকে দেখাতে আসলাম। দেখো বলছিলাম না বেগুনের শরীরটা চকচক করে, ওই তো দেখো। তো যাই হোক, এখন সবগুলো বেগুন আমি এক করে ছিঁড়ে নিচ্ছি। আর আজকে যেন সকালটা একটু মেঘলা মেঘলা, মানে একটু রোদ উঠেনি সারাদিন, উঠবে না আর কি, যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি তো তার জন্য বলছি। সারাদিন একটু রোদের দেখা নেই, একটু শীত শীত ছিল সারাটা দিন, মানে একটু শরীরটা একটু আলসেমি আলসেমি হয়ে গেছিলো, কোনো কাজ করতে মন চায় নাই। তো আমি রান্নাটা শেষ করে তাড়াহুড়ো করে আবার যাব বাজারে, যেহেতু বাজার বাড়িতে কোনো বাজার নাই, এর জন্য বাজারে যাব। শুধু রান্নাটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, কি কি করি, কিভাবে রান্না করি সবটাই দেখতে থাকো। তো যাই হোক, দেখো বেগুনটা আমার ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে মাছটার জন্য অপেক্ষা করছি অনেকক্ষণ ধরে। এই তো মাছটা মানে ঠান্ডাটা ছাড়ছেই না মাছে, এমনিতে তো শীতের দিন, তো বুঝতেই পারছো ঠান্ডাটা ছাড়তে অনেকটা সময় লাগে। তো যাই হোক, মনে হচ্ছে যে ঠান্ডাটা ছেড়ে গেছে। এবার চলো সব কিছু এখন এক এক করে কুটে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে তারপরে রান্নাটা শুরু করব।
তো দেখতেই থাকো, সাথে থাকো, আবার পরে আসছি।
তো কি করো বন্ধুরা, অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তরকারিটার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই তো বাজারের জন্য রেডি হয়ে পড়েছি, বললাম না আবার আমি বাজারে যাব, তার জন্য রেডি হয়ে পড়লাম এখন। আর পুরোটা তোমাদেরকে ভয়েস দিতে পারলাম না, কারণ আমাদের বাড়িতে জলসার আয়োজন হবে, তো সেজন্য সবাই মিলে বসে একটা আলোচনা করছে, ডেট ফিক্সড করছে কবে হবে কি হবে না হবে। তো এর জন্য অনেক শব্দ হচ্ছিল, নয়েজ আসছিল, এর জন্য আর ভয়েসটা দিতে পারি নাই। আর রাতে যদি আমি ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে না রাখি তাহলে আমি জানি কালকে সারাদিনে আমার ভিডিও আর ভয়েস দেওয়া হবেও না, আর ভিডিও তোমাদের কাছে দেওয়াও হবে না। তো এর জন্য আর রিস্ক নিলাম না, এভাবেই তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।